আজ মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের বাস্তব জীবনের পরিস্থিতিকে তুলে ধরব আমার এই ছোট্ট গল্পের মাধ্যমে। মধ্যবিত্তদের ভদ্রলোক তকমাটা আসলে গলায় ঝোলানো একটা সুন্দর ডিজাইনের ফাঁসির দড়ি। সমাজ আপনাকে এটা পরিয়ে দিয়ে হাততালি দেয়, আর আপনি একটু এদিক ওদিক হলেই পায়ের নিচের টুলটা তারা সরিয়ে নেয়। শ্বাস আটকে আসে, কিন্তু চিৎকার করা বারণ, কারণ কারণ আপনি তো ভদ্রলোক। আমরা সার্কাসের সেই দড়ির ওপরের খেলোয়াড়, যার খেলা দেখে জনতা পয়সা ছোড়ে, কিন্তু পড়ে গেলে লাশটা সরাতে ওয়ার্ড বয়ও আসে না। একদিকে জ্বলজ্বল করে স্বপ্নের নিয়ন সাইন, নিজের একটা ফ্ল্যাট, সন্তানের জন্য ভালো স্কুল, বছরে একবার কক্সবাজার, আর অন্যদিকে বাস্তবতার কসাইখানা, মাসের শেষে পকেট গড়ের মাঠ, বাসের ভিড়ে পিছিয়ে যাওয়া সিটডাঁড়া আর বসের দেওয়া অপমানের তেতো স্বাদ। মধ্যবিত্তদের স্বপ্ন, কোন স্বপ্নের কথা বলছেন? সেই ইএমআইতে কেনা স্বপ্নের, যে স্বপ্নের সুদ গুনতে আসলটাই হারিয়ে যায়। আপনার স্বপ্নের ফ্ল্যাটটা আসলে ব্যাংকের, স্বপ্নের গাড়িটা কোম্পানির, আর আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করে কোচিং সেন্টারের করুণার ওপর। এই স্বপ্নগুলো আপনাকে দেওয়া হয়েছে যাতে আপনি আজীবন একজন লাইসেন্সপ্রাপ্ত কৃতদাস হয়ে থাকেন। আপনার গলায় সাফল্যের মেডেল ঝোলানো হয় না, ঝোলানো হয় ঋণের বোঝা। আপনি ভাবেন এটা আপনার অর্জন, আসলে এটা আপনাকে বেঁধে রাখার একটা শেকল। আর বাস্তবতা, বাস্তবতা হলো ঘরে অসুস্থ বাবা কাতরাচ্ছেন, আর আপনি হাসপাতালের বিল দেখে ভাবছেন নিজের কিডনিটার এখন বাজার দর কত। বাস্তবতা হলো বাচ্চার পড়ার খরচ জোগাতে নিজের শখের গিটারটা বিক্রি করে দেওয়া। আর সবচেয়ে বড় ভণ্ডামি হলো আমাদের মানিয়ে নেওয়া। এই মানিয়ে নেওয়া শব্দটাই মধ্যবিত্তদের জন্য সবচেয়ে বড় গালাগাল। এটা কোনো গুণ নয়, এটা আমাদের শিরদাঁড়া ভেঙে দেওয়ার জন্য সমাজের তৈরি করা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনাকে শেখানো হয় চুপ করে সহ্য করো, ভগবান সব দেখছেন। আরে মশাই, ভগবান যদি দেখতেনই তাহলে সৎ মানুষের দীর্ঘশ্বাস আর অসৎ নেতার গাড়ির ধোয়ার আকাশটা এতটা কালো হতো না, বুঝলেন? কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চল্লিশ বছরের মুখটা দেখেছেন? চোখের নিচে কালি, চিন্তায় কুঁচকে যাওয়া কপাল আর একটা মরা মাছের মতো অভিব্যক্তি। ওই মুখটা আপনার নয়, ওই মুখটা আপনার স্বপ্নের লাশের। আপনি প্রতিদিন একটু একটু করে মরছেন।
আপনার মৃত্যু কোনো দুর্ঘটনায় হবে না, আপনার মৃত্যু হবে বিল পরিশোধ করতে করতে, সন্তানের স্কুলের ফি জোগাড় করতে করতে, আর লোকে কি বলবে, লোকে কি বলবে এই আতঙ্কে ধুঁকতে ধুঁকতে আপনি মরবেন। আপনি না পারবেন গরিবের মতো লাইনে দাঁড়িয়ে সাহায্য নিতে, কারণ আপনার একটা স্ট্যাটাস আছে, আর না পারবেন ধনীদের মতো প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করাতে, কারণ আপনার পকেট ফাঁকা। আপনি হলেন সেই ত্রিশঙ্কু যার মাটিও নেই, আকাশও নেই। আপনার পতন হলে নিচে কোনো সেফটি নেট রাখা নেই, নিচে আছে শুধু ধারালো বাস্তবতা, যা আপনার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দেবে। আপনার মৃত্যুর পর ফেসবুকের ওয়ালে কিছু রিপ লেখা হবে, তারপর সবাই নিজের ইএমআই গোছাতে ব্যস্ত হয়ে পড়বে। ব্যাস, এটাই আপনার আমার মতো মধ্যবিত্তের বা নিম্ন মধ্যবিত্তদের জীবনের সারসংক্ষেপ। তাই আপনাদের বলছি, যারা আমার এই লেখাটা পড়ছেন আর মনে মনে সায় দিচ্ছেন, আপনি যে এত পরিশ্রম করছেন, এত অপমান হজম করছেন কার জন্য? সেই সমাজের জন্য যে আপনার বিপদে এক বোতল রক্তও দেবে না, সেই আত্মসম্মানের জন্য যা বাসের কন্ডাক্টরের একটা ঝাড়িতেই ধুলোয় মিশে যায়। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ধরনের জীবনযাপন করছেন, নাকি স্রেফ একটা লম্বা আত্মহত্যার প্রহর গুনছেন? আপনার এই তথাকথিত সংগ্রাম কি আদৌ কোনো বিপ্লব, নাকি শুধুই সিস্টেমের চাকায় পিষে যাওয়া আগে আপনার শেষ আর্তনাদ? সার্কাসের দড়িটা তো খুবই টান টান, আপনিও খুব সাবধানেই পা ফেলে চলেছেন। স্বপ্ন আর বাস্তবতার মাঝে আপনার এই দোদুলমান শরীরটা দেখতে বেশ লাগে, কিন্তু একটা কথা বলুন তো, আপনি যে দড়িটার উপর দিয়ে হাঁটছেন সেই দড়িটা যদি ছিঁড়ে যায় তাহলে আপনার লাশটা কোন দিকে পড়বে? স্বপ্নের দিকে নাকি বাস্তবতার কঠিন পাথরে? নাকি মাঝপথে এমনভাবে মিলিয়ে যাবেন যে কেউ টেরই পাবে না আপনি আদৌ কোনোদিন এই পৃথিবীতে একজন মানুষ হিসেবে ছিলেন কিনা?